একটা কাস্টমের জন্য। পরের দিন সবাই মিলে আনন্দ নিয়ে একটা একটা করে কাস্টম খেলতাম। আমার জীবনের প্রথম 3 বছরের ভালোবাসা কোনো মেয়ের জন্য আমি গেমটাকে কখনো ইগনোর করি নাই। যখন মন খারাপ থাকতো গেমটা খেলতাম একা একা। একটা ভয় পাইলেই তৎক্ষণাৎ মন ভালো হয়ে যাইত, মুখে সব সময় একটা মৃদু হাসি থাকতো। এখন আমার কাছে গেমটা খেলার মতো অনেক ভালো একটা ফোন আছে, আমার কাছে এখন অনেক ভালো কালেকশন আছে, টপ আপ করার জন্য টাকাও আছে, কিন্তু গেমের ভিতরে থাকা সেসব বন্ধুরা আর নেই। সবাই ব্যস্ত হয়ে গেছে, সবার আইডিগুলো অফলাইন হয়ে গেছে। কেউ কেউ 1 মাস 2 মাস পর ঢুকে। গেমের ভিতর সবকিছু ব্যাক করে দিয়ে দিয়েছে। এখন যার বেশি টাকা সেই বেশি প্রো, এখন কারো স্কিল দেখা হয় না। ফ্রি ফায়ারের সব ফালতু ইউটিউবারদের দিয়ে ভরে গিয়েছে সব। ওল্ড ইউটিউবারগুলো ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে। আমি এখনো সেই 2017 সালে ফ্রি ফায়ার ব্যাক আসবে বলে অপেক্ষায় আছি। এই পুরো ভিডিওটা স্কিপ করতে আপনার ইচ্ছে করছে না, কোনো এক কারণে আপনাকে এই ভিডিওটা দেখতে বাধ্য করে রেখেছে। জি জনাব, তুমি সেই ছেলে যে তার পুরো আবেগ দিয়ে গেমটা খেলেছো। তুমি সেই ছেলে যে 2017 সালের ফ্রি ফায়ারের মিউজিক শুনলে কান্না মুখ করে ফেলো। তুমি সেই ছেলে যার এত পরিমাণ আবেগ যে এখন তুমি ফ্রি ফায়ার গেমের পুরনো কোনো ভিডিও দেখলে মন ভরে দেখো। তোমার আবেগটা কোনো মেয়ে নয়, নিয়েছে তোমার free fire. I miss you old Free Fire, I miss you old Free Fire friend, I miss you Free Fire, I miss you.